বেনিফিট ফ্রডের বিরুদ্ধে ডিপার্টমেন্ট ফর ওয়ার্ক অ্যান্ড পেনশনের অভিযান চলছে। বেনিফিট বিভাগ জানিয়েছে, ফ্রড অভিযান সঠিকভাবে পরিচালিত হচ্ছে। দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সালে জালিয়াতি এবং ত্রুটির হার তিন দশমিক তিন শতাংশ হয়েছে, যা আগের বছরে তিন দশমিক ছয় শতাংশ ছিল। পার্মানেন্ট সেক্রেটারি পিটার স্কোফিল্ড জানিয়েছেন যে বেনিফিট ফ্রড গত বছরের তুলনায় বিশ শতাংশেরও বেশি কমে গিয়েছে। তবে জালিয়াতি এবং ত্রুটির ক্ষেত্রে কোভিড পূর্ব লেভেলে ফিরে যেতে আরও কাজ করতে হবে। ন্যাশনাল অডিট অফিসের প্রধান গ্যারেথ ডেভিস আবারও ডিডব্লিউপি এর বার্ষিক প্রতিবেদন এবং অ্যাকাউন্টকে কোয়ালিফাইড হিসেবে অভিহিত করেছেন। পিটার স্কোফিল্ড জানিয়েছেন, সব ধরনের পেমেন্টের নির্ভুলতা উন্নত করার কাজ অব্যাহত রয়েছে এবং সকল ধরনের জালিয়াতি এবং ত্রুটির মূল কারণগুলো সম্পর্কে আরও তথ্য নেওয়া হচ্ছে। এসব তথ্যের উপরে নির্ভর করে আগামীতে ওভার পেমেন্ট কিংবা বেনিফিট ফ্রড যাচাই করা আরও সহজ হবে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, কাউকে ওভার পেমেন্ট দিলে কিংবা কেউ বেনিফিট ফ্রড করলে যোগ্য লোকেরা অর্থ থেকে বঞ্চিত হয়। অনেকেই তাদের কাঙ্ক্ষিত বেনিফিট পায় না। এই অতিরিক্ত পেমেন্ট সাধারণত জালিয়াতি, দাবিদারদের ত্রুটি এবং অফিসিয়াল ত্রুটির কারণে ঘটে। দুই হাজার পঁচিশ অর্থ বছরে অতিরিক্ত অর্থ প্রদানের মোট হার ছিল তিন দশমিক তিন শতাংশ বা নয় দশমিক পাঁচ বিলিয়ন পাউন্ড। দুই হাজার চব্বিশ সালে এটি ছিল মোট বেনিফিটের তিন দশমিক ছয় শতাংশ বা নয় দশমিক সাত বিলিয়ন পাউন্ড। সামনের দিনে এটি আরও কমিয়ে আনার আশা করা হচ্ছে। A S M Masum, Runner T V, London.